কাল ছিল ইতু পুজো। আমি সাধারণত ছোটোবেলা থেকে জানতাম যে এটা আমাদের বংশেরই একটা পুজো, কিন্তু এটা বেশিরভাগ ঘটিরাই করে থাকে। তো সকালবেলা উঠে ঘটে জল দিলাম, দিয়ে আমার কাম্মা না খুব ভালো নবরত্ন বানায়, যা খাবার জন্য আমি পুরো পাগল থাকি। এইসব খেতে আমার খুব ভালো লাগে, তাই কাম্মা আমার জন্য অনেকটা রেখেছিল। এবার বিকেলবেলা আমার পড়ানো থাকে, তো পড়ানো কাল এখন তো ডিসেম্বর, তাড়াতাড়ি আমার সব পড়ানো হয়ে যায়, পড়ানোর চাপও কম। বেঙ্গলি মিডিয়ামদের সবার এক্সাম শেষ, ইংলিশ মিডিয়ামদের শুধু এখনও বাকি আছে। তো তারপর আমি এসে দেখি সন্ধ্যেবেলা পড়ানো টড়ানো হয়ে গেছে, তো এসে দেখি যে মা ঘরে এরকম আলু কুটে রেখেছে, ময়দা মেখে রেখেছে রান্না করবে বলে। তো আমি মাকে বললাম, মা আজকে আমিই করব। এবার আমি হয়তো তেমন কিছু পারি না, কিন্তু আমার কাছে আমি যা পারি সেটাই আমার কাছে অনেক। এবার আমি মনে করি সব কিছু একটা বয়সের টাইম থাকে। তো আমি ছোটোবেলায় তো আমাকে বাবা রান্নাঘরে ঢুকতে দিত না, কারণ আমি সেই টাইমটা পড়াশোনা নিয়ে থাকতাম। হয়তো অত ভালো পড়াশোনায় ছিলাম না, কিন্তু আমি যেইটুকুনি ছিলাম আমার কাছে আমি অনেক। তো এখন আমি পড়ানো তো থাকে, এবার আমার পড়ানোর চাপটাও এখন কম, তাই পড়ানোর পাশাপাশি আমি যেমন আঁকি ঝুঁকি আর নিজের হাতের কাজ করি, তেমনই রান্না করতেও ভালোবাসি। ওকে, আজকের জন্য বাই।